আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো। ফ্রিজে একদমই মাছ নেই, তাই আজকে মাছের ব্লগ নিয়ে চলে আসলাম। তো অনেক দিন পরে আজকে আমার হাজব্যান্ড আমাকে মাছ বাজারে নিয়ে গেছে, তা আবার না বলে আমি জানতাম না। তো সে বলছে চলো হাঁটতে যাই, তারপর সে মাছ বাজারে নিয়ে গেল আর কি। যদিও ফ্রিজে কোনো মাছ ছিল না, ওদিকে যে তার পছন্দের ছোট্ট ছোট্ট তেলাপি মাছ নিয়ে আসছে ভাজি খাওয়ার জন্য। আর এগুলো হয়েছে আমারও পছন্দ হয়েছে মাছগুলো দেখে, একদম তরতাজা পুঁটি মাছ, ভেজে খাই খাওয়া যাবে। আর এদিকে যে কাসকি মাছ, অনেকদিন যাবৎ গুঁড়া মাছ খায় না, এই জন্য বললাম কিছু কাসকি মাছ গুঁড়া মাছ নিয়ে আসো। তো এই মাছগুলো আমার অনেক পছন্দ হয়েছে, একদম ধপধপা মাছগুলো, কোনো ময়লা নাই মাছের ভিতরে। আর এদিকে মেয়েরও খাওয়ার মতো তেমন কোনো মাছ নাই, তাই একটা পাঙ্গাস মাছ নিয়ে আসলাম, মোটামুটি সাইজের আর কি, বিশাল বড় না। আর আমার আবার ইলিশ মাছও খাইতে মন চাইতেছে, অনেকদিন ধরে ইলিশ মাছ খাই না, তার জন্য দুটা ইলিশ মাছ। দুটা ইলিশ মাছের দাম দুইটা দুইশত ষাট টাকা নিছে, আমি তো পুরাই অবাক, সাড়ে ছয়শো টাকা কেজি। আবার মেয়ের জন্য এই যে রানের পিসগুলো নিয়ে আসলাম, এগুলো হচ্ছে তিনশো টাকা কেজি। তো এখানে দুইশো টাকা, দুইশো হ্যাঁ দুইশো টাকার রান নিয়ে আসলাম। কয় পিস? সাত পিস। তো এটা আবার আমার মেয়ে আবার চিকেনের রানগুলা ভেজে দিলে সে আবার খুবই মজা করে মানে হাড়টা খায়। তার বাবা হাড় পছন্দ করে না, কিন্তু মেয়ে ঠিকই হাড় পছন্দ করে। তো এখন এগুলো প্রসেসিংয়ের পালা, কাটাকাটি করব, একা হাতে সব কিছু করতে হবে, যদিও প্রচণ্ড মাজা ব্যথা, পিঠ ব্যথা, তো কি আর করা, করতে হবে একা একাই। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো এই যে মাছ একদম কাটা ধোয়া পরিষ্কার করা শেষ। এই যে পুঁটি মাছ, তারপর হচ্ছে তেলাপি মাছগুলাও কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর মাছের ভিতরে, পাঙ্গাস মাছের ভিতরে আর কি যে ডিম, তো আমার হাজব্যান্ড বলছিল এটা ডিম না, আমি বলছিলাম যে এটা ডিম। তো সবাই কমেন্ট করে বলবেন আসলে কি এটা ডিম না কি। আর মাছের তেলটাও রেখে দিয়েছি, মাছের তেল দিয়ে মাছ ভাজবো আর কি। তো এখন হচ্ছে প্যাকেটিংয়ের পালা। তারপর এই যে মাছ সম্পূর্ণ গুছিয়ে কেটে বেছে ধুয়ে একদম পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। তো গ্যাস তো কোনো দিনই থাকে না, এই টাইমে আজকে আলহামদুলিল্লাহ গ্যাসটা আছে, তার জন্য ভাবলাম মেয়েকে একটু চিকেন ফ্রাই করে দেই।
এই জন্য চিকেন ফ্রাই বসাই দিলাম, আর সাথে একটু ভাবলাম সাদা রুটি করে দিই।
মধু খামু।
মধু খাবে এখন? এখন মধু খাওয়ার টাইম, যে সে মধু নিয়ে আসছে, মধু খাবে। এখন চিকেন খাবা না? তুমি যে দুষ্টু মেয়ে একটা, তোমাকে তো চিকেন দেওয়াই যাবে না, না ভাঙা যাবে না। তো সে আবার পরোটা পছন্দ করে না, সাদা রুটিটা পছন্দ করে, তার জন্য সাদা রুটি ভেজে দিচ্ছি।
খাবো খাবো
এদিকে আবার আমি কিন্তু করলা ভাজিও করে রাখছি, যেহেতু তরকারি আছে,
কলা বাজি খাবো।
করলা ভাজি আর হচ্ছে অল্প কয়টা পুঁটি মাছ ভাজি করে রেখেছি।
মধু মধু খাবো, মধু খাবো,
তো দেখতে থাকুন পুরো ভিডিও।
মধু।
গরম তুমি খাইতে পারবা? কেমন মজা? সে লাইক দিতেছে। আমার মেয়েটা হচ্ছে চিকেন ভাজাটা একটু পছন্দ করে রান্নার চাইতে, তার জন্য মাঝে মাঝে আর কি চেষ্টা করি তাকে চিকেন ভেজে দেওয়ার জন্য। তো সে কি করে, এই যে চিকেনের যে মানে গোস্তটা আছে ওটা রেখে দিবে, রেখে তারপর হাড্ডিটা খাবে, চিকেন খাবে লাস্টে। দুষ্টু মেয়ে। আমার আম্মু আর আমি একসাথে বসে রুটি বানাইছি, তো রুটিগুলো ভেজে নেই।
আর বলো
তারপর সন্ধ্যার নাস্তায় আজকে কি কি করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মা, আর বলো আমার আম্মু যে আমি যে আমার আম্মু রুটি খেয়ে ফেলছে ছোট্ট একটা, এটা বলো।
এটা বলবো, তাকে এইটুকু এইটুকু আটা দিছিলাম রুটি বেলার জন্য, তার ছোট্ট একটা বেলান পিড়ে আছে, তো এই রুটিটা সে খেয়ে ফেলছে নিজে নিজেই। এটাতে ময়লা ছিল না, তুমি যেটা খাইছো পেটে অসুখ হবে না। এখন এই কথাটাই বলতে বলতে আছে।
খাবো খাবো খাবো
আর কখনো ময়লা জিনিস খাবা?
না পুত
সরি বলো, বলো সরি আম্মু, আর বলবো না।
পুদিমু
বলো সরি, আর খাবো না। বলো আম্মুকে সরি বলো, বলো আম্মু আমি পচা খাবার আর খাবো না। কি হলো? বলো আমি পচা খাবার আর খাবো না। দেখছো কেমন দুষ্ট, দেখছো? তোমাকে আমি আর চিকেনও ভাইজা দিব না। তো সাথেই থাকুন, রুটি ভাজাভাজি করি, আপনারা দেখেন, খাইতে তো আর পারবেন না। মধু মধু
কিরে কিরে মধু মধু
দেখছো দেখছো, এই যে আমার বিয়াদব মেয়ে কেমন দেখছেন, না করতেছে এটা ভাঙ্গা দেবো ভাঙ্গা দেবো, তারপরে এই যে ফালা দিয়া বাগ্যিস, মানে এটা অবশ্য কাছের, তো
বলো আমার কত পাখিটা ব্যাগে লাগিয়ে রাখো।
এই যে মুখাটা ভেঙে ফেলছে। তো এই যে রুটি চিকেন ভাজা শেষ। তো এখন হচ্ছে খাওয়ার পর্ব। আমরা খাই, আপনারা তো আর দেখতে পারবেন না। তো আল্লাহ হাফেজ। সে দুইটা চিকেনের রানি খাবে, আমাদেরকে খাইতে দিবে না। পচা আম্মু আমার। হুম, এই দুইটাই নাকি সে একাই খাবে। খাও খাও।
তোমরা দুইজনে লুল বলা দিছো, আমি খাই।
কোনটাতে? এটাতে এটাতে আমরা রুল বয়সি।
বাবা আম্মু বড় মানুষ না, আমাদেরকে লুল পড়ে তোমার মতো।
মামা রুল পড়ে নাকি? না, রুল পড়ে না তো।
আম্মুর রুল পরে।